আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আইলাম নতুন একটা শপ থাকি এবং আজকে আপনারারে দেখাইমু নানি এমন কিছু মাথা নষ্ট করা কালেকশন এবং একবারে কম প্রাইসে। আর আমার ভিডিও দেখিয়া যারা আইবা তারা তো পাইবা হিউজ ডিসকাউন্ট। আমি আজকে আছি থাই ফ্যাশনো। ভাই একটু আইউক্কা। আর আমার লগে আছইন আরিফ ভাই। আরিফ ভাই, আপনার থাই ফ্যাশনো আমরার ফলোয়ার যারা আইবা ডিসকাউন্ট দিবানি?
বিশেষ ডিসকাউন্ট আছে আপনাদের ফলোয়ার।
আর কিতা কিতা কালেকশন লইয়া আইছইন বইনাইন্তর লাগি?
এই যে দেখেন, আমাদের সব নতুন কালেকশন, সব নতুন কালেকশন। জি, জি, সব নতুন কালেকশন, পাইকারি সব একবারে।
আচ্ছা, পাইকারি।
দিতেছি। জি, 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 পাইকারি। এগুলি মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা?
মাত্র 50 টাকা, 100-150 টাকার মাত্র 50 টাকা।
এগুলা কত করি ভাই?
এগুলি মাত্র 100 টাকা।
100 টাকা?
হ্যাঁ, পুরা সবগুলি মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা?
জি, জি, 250-300 টাকার কানের দুল মাত্র 100 টাকা।
ওয়াও, অত কম দামে মনে হয় না ভাই আর কুনুখানো আমরা পাইমু। 250-300 টাকার কানের দুল মাত্র অইলো গিয়া 100 টাকা।
মাত্র 100 টাকা।
এর বাদে আমরা ও সাইডে একটু যাই ভাই, ওগুলাও আমরারে দেখাইবা।
জি, জি, এগুলি সব মাত্র 100 টাকা। সব ডায়মন্ড কাট স্টোন, জি, সব diamond cut stone, gold প্লেটের।
আর এগুলা? এগুলাও দেখাউক্কা।
150 টাকা।
এগুলা 150 টাকা।
জি, 150।
এগুলা কিতা ডায়মন্ড কাট নি?
সব ডায়মন্ড কাট, লক করা স্টোন।
এগুলা কিতা পড়বো নি, পাথর পড়বো নি?
জি না, জি না, লক করা, সম্পূর্ণ লক করা।
আচ্ছা, পাথর গ্যারান্টি 100%, ডায়মন্ড কাট। দেখউক্কা, মাত্র কত কইছেন ভাই আপনি?
মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
জি, জি, মাত্র 150 টাকা। 150 টাকা।
মাত্র 150 টাকা।
150।
ওয়াও, খুব সুন্দর সুন্দর। এগুলো অনলাইনেও খুবই ভাইরাল। এগুলো মাত্র 100 টাকা, 150 টাকা।
জি, জি, আপনার ফলোয়ারদের এগুলি মাত্র 100 টাকা।
আর জন্য। এগুলা? 100 টাকা?
জি, জি, মাত্র 100 টাকা।
ওয়াও, খুবই সুন্দর সুন্দর, মাত্র 100 টাকা। আর কিতা কিতা আপনার দোকানে স্পেশাল আছে? এগুলা তো দেখলাম আমি, রিংগুলা খুবই ডিফারেন্ট ডিফারেন্ট।
এই যে স্পেশাল আমাদের এখানে খুব সুন্দর সুন্দর বেঙ্গল চুড়ি আছে, পিস মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা?
জি, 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 এমনি পিস 250 টাকা বিক্রি হয়, মাত্র 100 টাকা।
ওয়াও, খুবই সুন্দর সুন্দর। এগুলা তো একটা একটা করে নেওয়া যাইব না নি?
একটা একটা করে নেওয়া যাবে, বলে পিস হিসাব।
ওয়াও, পিস হিসাব।
জি।
দেখউক্কা, মাত্রই অইলো গিয়া 100 টাকা, খুবই সুন্দর সুন্দর। আমি একটা তো দেখাই, ফিন্দিয়া দেখাইলাম আপনারারে, দেখউক্কা, মাত্র 100 টাকা, colour guarantee.
Colour guarantee.
ছোট বড় অ্যাডজাস্ট করা যাইব।
জি, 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 ফ্রি সাইজ।
আচ্ছা, আচ্ছা, খুবই সুন্দর সুন্দর। এগুলা আপনারা কিন্তু একটা করিও নিতা পারবা বা যতটা ইচ্ছা আপনারা নিতা পারবা। খুবই সুন্দর সুন্দর, দেখউক্কা, বিভিন্ন কালারের পাথরের মধ্যে আছে। এগুলা অইলো গিয়া মাত্র 100 টাকা।
এই যে সিলভারটা দেখেন, দুইটা কালার আছে এটার মধ্যে।
জি, সিলভারও আছে, গোল্ডেনও আছে না?
জি, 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 দুইটা কালার।
ওয়াও, খুব সুন্দর সুন্দর তো।
আর যারা ডিসকাউন্ট চাইন তারা তো অবশ্যই আইয়া কইতে হইব যে ভিডিও দেখে আইছো।
জি, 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 জি।
যদি আপনারা ডিসকাউন্ট চাইন তাইলে অবশ্যই কইতে হইব যে আপনারা আমরার ভিডিও দেখে আইছেন, কারণ এটা না কইলে ভাই তারা ডিসকাউন্ট দিতা নায়।
এই যে স্পেশাল আরো কতগুলি ব্রেসলেট আছে, খুব সুন্দর সুন্দর ডায়মন্ড কাট স্টোনের colour guarantee.
Diamond cut স্টোনের কালার গ্যারান্টি। কত করে এগুলা?
মাত্র 250 টাকা রাখবো আপনার ফলোয়ারদের জন্য।
আচ্ছা, লেখা তো আছে আপনার এখানে 350।
350, আপনার ফলোয়ারদের জন্য।
আমার ফলোয়ার অকলর লাগি 100 টাকা।
100 টাকা
ডিসকাউন্ট। ওয়াও, দেখউক্কা, খুবই সুন্দর। এগুলা কিন্তু প্রাইস লেখা আছে, দেখউক্কা। রেগুলার প্রাইস অইলো গিয়া 350 টাকা, বাট ভাইয়ে 250 টাকায় আপনারারে দিরা। তবে অবশ্যই ইয়া কইতে হইব যে আপনারা ভিডিও দেখি আইছেন, আর নাইলে তো দিতা নায়। সো, আরো diamond cut bracelet আছে, দেখাউক্কা ভাই, খুব সুন্দর করি দেখাউক্কা কালেকশন গুলা। এখানে হিউজ কালেকশন দেখউক্কা ব্রেসলেটর। আচ্ছা, এগুলার দাম এমনি কত করি?
রেগুলার প্রাইস 300 টাকা, আপনার ফলোয়ারদের জন্য মাত্র 150 টাকা।
হ্যাঁ?
মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা?
মাত্র 150।
350 টাকার ব্রেসলেট আমার ফলোয়ার অকলর লাগি মাত্র 150 টাকা। ওয়াও, অত ডিসকাউন্ট দিরা নি ভাই?
জি, জি, জি।
ওয়াও।
এই যে সিলভারও আছে, গোল্ডেনও আছে।
সিলভারও আছে, গোল্ডেনও আছে। খুবই সুন্দর সুন্দর দেখউক্কা।
কালার গ্যারান্টি, পাথর লক করা, পাথর পড়বে না।
পাথর লক করা, কালার গ্যারান্টি। ওয়াও ভাই, অত ডিসকাউন্ট শুধুমাত্র আমার ফলোয়ার্স অকলর লাগি। আর কিতা দেখাইবা ভাই আপনে আমরারে কউক্কা?
দেখেন আমাদের এই যে চেনের কালেকশন দেখেন, এই যে চেনের কালেকশন দেখেন, খুব সুন্দর সুন্দর লকেট চেন।
সুন্দর সুন্দর চেইন গুলা, এগুলা কত করে?
এগুলি মাত্র 150 টাকা, 300 টাকার চেন মাত্র 150 টাকা।
আচ্ছা, আচ্ছা।
আপনার ফলোয়ারদের 150 টাকা।
মাত্র 150 টাকা। খুব সুন্দর সুন্দর লকেটর চেইন না নি?
জি, জি।
আর এগুলা তো অইলো গিয়া স্টোন দেওয়া না?
জি, জি, জি।
ভাই, আরো ক্লোজ তুলউক্কা, স্টোনের ওই যে ওগুলা তুলউক্কা,
350 টাকার চেন গ্যারান্টি, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
লাগাইয়া দেখাই, লাগাইয়া দেখাইলে সুন্দর লাগবে।
খোলেন।
মাত্র 150 টাকা।
150 টাকা।
আর কালার গ্যারান্টি ম্যাডাম, এটা বলে দিন, 6 মাস।
6 মাস কালার গ্যারান্টি, মাত্র 150 টাকা। বিশ্বাস করা যায়নি? অত কমে আপনারা এগুলা পাইলাইবা শুধুমাত্র থাই ফ্যাশনও। দেখউক্কা, অত সুন্দর গলার ইটা মাত্র কত ভাই?
150 টাকা।
150 টাকা। বিশ্বাস করা যায়নি? শুধুমাত্র আপনারা পাইবা থাই ফ্যাশনও। রেগুলার প্রাইস আরো বেশি, কিন্তু আমার ফলোয়ার্স অকলে যদি ইয়া কইন যে আমার ভিডিও দেখি আইছেন, তাইলে মাত্র 150 টাকায় পাইবা। আর কিতা দেখাইবা ভাই আমরারে এই ভিডিওর মাঝে?
বাবুদের কাছ থেকে ম্যাডাম এগুলো দেখান।
জি।
এই যে, খুব সুন্দর
ওগুলা থাকি দেখাইয়া যাউক্কা সিরিয়ালে আমরারে, আপনি একটু ভাই আমরারে হেল্প করউক্কা। এগুলা কিতা ব্রেসলেট? এগুলা 50 টাকা করি না?
হ্যাঁ, খালি 100 টাকা তো আপনার ভিউয়ার্সদের 150 টাকা।
একবারে ক্লোজ দেখাইবা, হ্যাঁ, 50 টাকা করি ব্রেসলেট। এর বাদে আরো আছে, এখানে কানর দুল আছে। আপনি আরিফ ভাই একটু দামগুলা কইয়া দিলাইবা আমরারে।
আংটির কালেকশন আছে।
এগুলি মাত্র 50 টাকা, মাত্র 100 টাকা, 150 টাকার বেচেন মাত্র 50 টাকা। এগুলি মাত্র 30 টাকা। এই যে জি, জি, এগুলি মাত্র
এগুলো মাত্র 30 টাকা। এগুলো মাত্র 30 টাকা। জি, আপনি একটু দেখাই
আর এগুলি সব মাত্র 50। যে কোনো নিব মাত্র 50। আর এদিকে সব 30। এই যে জি, জি, 50 টাকা রেট লাগাই আছে আপনার ফলোয়ারদের জন্য খালি 30।
সব 30। আল্লাহ, খালি 30। দেখাউক্কা ভাই, ওগুলো একটু দেখাউক্কা।
জি, জি,
এগুলো ফলোয়ার্স সকলর লাগি মাত্র 30 টাকা।
30 টাকা, খালি মাত্র 30।
দেখাউক্কা, ওগুলা প্রাইস কিন্তু দেওয়া আছে 50 টাকা।
জি, জি।
আর ফলোয়ার্স সকলর লাগি মাত্র 30 টাকা। এগুলো তো ব্রোঞ্জ, না নি?
জি, জি, সবগুলো
জি, ব্রোঞ্জ।
মামা, আংটি দেখেন, আংটি।
50 টাকার ব্রোঞ্জ আপনারা পাইলিরা 30 টাকায়। তবে অবশ্যই কইতে অইবো আমার ভিডিও দেখি আইছইন।
জি, জি। এই দেখেন, ডায়মন্ড কাটের খুব সুন্দর সুন্দর আংটি।
জি।
আরিফ ভাই।
ডায়মন্ড কাটের সুন্দর সুন্দর আংটিগুলা দেখাউক্কা। জি। আর ইখানো আমরার মাঝখানো আইছইন আমরার হুমায়ুন ভাই, পাইকারি শপর ভাই। কিতা অবস্থা আপনার?
অবস্থা তো পাইলাম।
Thai fashion আপনি কিতা ভাবির লাগি কিচ্ছু নেওয়াত আইছইন?
আমরা তো নেই, আর মেইন কথা থেকে এটা তো জিন্দা বাজারের লাগি ধরো আপনার ফেভারিট দোকান, এটা দিয়ে একটা ভাইরাল দোকান হইলে চলে, কারণ তারার মানে কাস্টমার অবিরত আছে, তারা তো সব মালের মধ্যে ডিসকাউন্ট আপনার, বুঝছেন?
জি অয়। তো এখন তো আরো ডিসকাউন্ট দিতে হইব না হুমায়ুন ভাই?
ডিসকাউন্ট দিতে হইব আপনার যারা আইব, এরারে আপনার একবারে 100 আমি কইয়া দিব যে আপনার ছাড় দেওয়া লাগে।
জি অয়।
আর এই দোকানের মাল তো তারা সব মানে নতুন মাল, তারা কোনো পুরান মাল তারা বেচে না।
বাবু এই গ্লাস সানগ্লাস ইয়ে দেন একবারে।
মানে আরিফ ভাই হইছেন কি জিন্দা বাজারের লাগি ধরো পুরান ব্যবসায়ী, তাই না কোনো কাস্টমার আইলে ঠকা খাইতো না। এর লাগি সব আপনার সব ভিউয়ার্স
আপনারা সব এখন আইউক্কা থাই ফ্যাশনও, হুমায়ুন ভাইও কইয়া দিছইন যে আরিফ ভাই কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট দিবা।
ডিসকাউন্ট দিবা এবং মালও ভালো।
আর আপনারা ঠকতা না কিন্তু, আর কালেকশন গুলাও কিন্তু খুবই ডিফারেন্ট, এর বাদে নতুন।
ওই যে আংটি দাও, সুন্দর।